আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন, তোমাদের কি হলো, তোমরা এখনো যুদ্ধ করছো না, সংগ্রাম করছো না, আন্দোলন করছো না? কি হলো তোমাদের, এখনো তোমরা জিহাদ করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল, সেই সমস্ত দুর্বল নর, ওয়ান নিসা এবং নারী, ওয়াল উইলদান এবং শিশু, সেই সমস্ত দুর্বল, নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত নরনারী, পুরুষ আর মহিলা আর শিশুদের পক্ষ নিয়ে কেন তোমরা জিহাদ করছো না, আন্দোলন করছো না, সংগ্রাম করছো না? যারা আর্তনাদ করে আল্লাহকে বলছে, ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা। আর্তনাদ করে আল্লাহকে বলছে, আল্লাহ আপনি আমাদেরকে এই জনপদ থেকে আপনি আমাদেরকে বের করে নেন, যেই জনপদের অধিবাসীরা জালেম, যেই জনপদের অধিবাসীরা অত্যাচারী, আপনি এই অত্যাচারী জালেমদের মধ্য থেকে আমাদেরকে আপনি বের করে নেন। আর আল্লাহর কাছে বলছেন, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আয় আল্লাহ তাআলা, আপনি আপনার পক্ষ থেকে আমাদের জন্য কোন বন্ধু আপনি পাঠায় দেন, সাহায্যকারী পাঠায় দেন। আমার তো মনে হয় কোরআনুল কারীমের সূরা নিসার এই 74 নাম্বার আয়াতটা যদি সারা বিশ্ববাসীর কাছে উপস্থাপন করা যায়, আল্লাহ যেন এই মুহূর্তে আয়াতখানা নাজিল করে জানা দিচ্ছে, ও দুনিয়ার মুসলমানেরা, আজ ফিলিস্তিন শুধু নয়, ভারতের মুসলমান তারা আজ নির্যাতিত, নিপীড়িত, তারাও বঞ্চিত, নিষ্পেষিত।
আর ফিলিস্তিনের অবস্থা তো খুবই নাজুক, এত নির্যাতন, এত নিপীড়ন, এত জুলুম অত্যাচার করা হচ্ছে। গত কয়েকদিন আগে দেখলাম মসজিদে আজান হচ্ছে, এমন সময় তারা হামলা করেছে, একটি বোমা নিক্ষেপ করেছে, মুয়াজ্জিমের কণ্ঠ আজানের ধ্বনি বন্ধ হয়ে গেছে। আর ওই যে বোমার যে ধোঁয়া, ধোঁয়ার সঙ্গে ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুরা ধোঁয়ার সঙ্গে আকাশের দিকে উড়ে যাচ্ছে, বলে আল্লাহু আকবার। এত নির্যাতন করা হচ্ছে শুধু নয়, একজন ফিলিস্তিনের আলেম তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে এই মুহূর্তে আমার কন্যা সন্তানকে কবরস্থ করে আসলাম, যার দেহ আছে কিন্তু মাথা নাই। এত নির্যাতন, এত নিপীড়ন, এত জুলুম অত্যাচার তারা করছে।
অত্যাচার তারা করছে।
ছোট্ট ছোট্ট সব থেকে বেশি নির্যাতন এখন হচ্ছে ছোট বাচ্চাদের উপরে।
থেকে বেশি হচ্ছে ছোট 50,000-এর বেশি মানুষকে তারা নির্যাতন করছে, তারা হত্যা করেছে, জীবন তাদের শেষ হয়ে গেছে, তারা তাদেরকে বিদায় করে দিয়েছে।
50,000-এর বেশি মানুষকে তারা নির্যাতন করেছে, তারা হত্যা করেছে। দুনিয়ার জীবন তাদের শেষ হয়ে গেছে, তারা দুনিয়ার জীবন থেকে তাদেরকে বিদায় করে দিয়েছে। প্রিয় ভাই, প্রিয় উপস্থিতি আমার, এই ছোট ছোট বাচ্চাদের ধরে নিয়ে তারা গাড়িতে উঠাচ্ছে, তাদেরকেই তারা নির্যাতন করছে বেশি।
প্রিয় উপস্থিতি আমার, এই ছোট ছোট বাচ্চাদের ধরে তাদেরকেই তারা নির্যাতন করছে বেশি।
কারণ ছোট বাচ্চাদের যদি শেষ করে দেওয়া যায়, তাহলে আগামী প্রজন্ম অন্তত 50 থেকে 100 বছর তারা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
কারণ ছোট বাচ্চাদের করে যায় তাহলে আগামী 50 থেকে 100 বছর তারা অন্ধকারে হয়ে যাবে, কিনা বলেন?
এই জন্য আল্লাহ তাআলা যেন আয়াত দিয়ে বলছে, তামাম বিশ্বের মুসলমানদেরকে যেন আল্লাহ বলছে, যেহেতু রেকর্ড হচ্ছে এই জন্য আমি বলছি, আল্লাহ তাআলা যেন এই জন্য বলছে যে এই সমস্ত নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষের পক্ষে কেন তোমরা এখন আন্দোলন করো না, সংগ্রাম করো না, যুদ্ধ করো না?
এই জন্য আল্লাহ তাআলা যদি আয়াত তামাম বিশ্বের
তার মানে আল্লাহ বলছেন যে তোমাদের এই মুহূর্তে আন্দোলন সংগ্রাম তাদের পক্ষে তোমাদের করা দরকার। বলেন ঠিক নেবে ঠিক?
বলেন ঠিক
প্রিয় হাজির আমার, প্রিয় উপস্থিতি, আমরা গত 7 তারিখে বাংলাদেশ জামাত ইসলামী কর্মসূচি, ঘোষিত কর্মসূচি, সারা বাংলাদেশে সেই ফিলিস্তিনদের জন্য বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হয়েছে।
হাজির আমার আমরা গত 7 বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে সেই ফিলিস্তিনদের জন্য
আপনারা অনেকেই সেই সমাবেশে যোগদান করেছিলেন।
সমাবেশ হয়েছে, অনেকেই সেই সমাবেশে যোগদান করেছিলেন।
কিন্তু আমি বলতে চাই, কোরআনুল কারীমের আয়াতকে আমরা যদি মানতে চাই, তাহলে এমন যদি সুযোগ আসে, এই মিছিলের মধ্য দিয়েই শেষ হবে না, আমাদের এমন ভূমিকা নিতে হবে, নিয়াত করতে হবে।
কিন্তু আমি বলতে চাই, যদি সুযোগ
যেহেতু এটা আমাদের জন্য একটা ফরজের একটি বিধান আবশ্যক, সুতরাং এই নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষের জন্য যদি আল্লাহর এই জমিন থেকে তথা বাংলাদেশ থেকে যদি সুযোগ হয়, বাংলাদেশ থেকে যদি আমাদের ভিসা যদি আমরা পেয়ে যাই, আর যদি যুদ্ধের ডাক আসে, তাহলে এই শুধুমাত্র এই আন্দোলন তথা এই আন্দোলন মিছিল আর সমাবেশের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদেরকে বাংলাদেশের স্ত্রী, পরিবার, পরিজনের মায়া ত্যাগ করে আমাদেরকে মাথায় কাপড়ের কাপড় বেঁধে আমাদেরকে সেই ফিলিস্তিনে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
বিধান
বলেন ঠিক নেবে ঠিক?
ঠিক।
শুধু তাই নয়, যেহেতু এখন সেই সুযোগ নাই, এই জন্য এই মুহূর্তে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের অলিতে গলিতে হাট বাজারে যত প্রকার তাদের পণ্য আছে, এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে সব পণ্যগুলি আমাদের বয়কট করতে হবে। কথা বলেন ঠিক নেবে ঠিক? কারণ আমরা যদি এই পণ্য বয়কট করি, এটা আমাদের জন্য একটি আন্দোলন, তাদেরকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা হবে, অত অত চুলকুনি তাদের আসবে না। বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য আমাদের প্রস্তুতি নিতে রাজি আছি তো? আল্লাহ যেন তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। জয় বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। কোথায় খালিদ কোথায় অলিদ আবার শফিরে, লাখ জনতা জড়ো হোক তোমাদেরই দলে, লাখ জনতা জড়ো হোক তোমাদেরই দলে, বলি আল্লাহুম্মা আমিন। কোথায় খালিদ কোথায় অলিদ আবার শফিরে, লাখ জনতা জড়ো হোক তোমাদেরই দলে, লাখ জনতা জড়ো হোক তোমাদেরই দলে। চেয়ে দেখো ওহুদে ওই, চেয়ে দেখো ওহুদে ওই শহীদ দান দান, তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধেরই ময়দান, তোমাদেরকে ডাকছে আবার ঢাকারই ময়দান। ওহুদ বদর খন্দকের যোদ্ধারা কই গেলে, আমরা আবার যুদ্ধে যাব তোমাদেরকে পেলে, ঠিক কিনা? ওহুদ খন্দক যুদ্ধ, ওহুদ বদর খন্দকের যোদ্ধারা কই গেলে, আমরা আবার যুদ্ধে যাব তোমাদেরকে পেলে। দিন কায়েমের আলোর মশাল, দিন কায়েমের আলোর মশাল, দিন কায়েমের আলোর মশাল তোমাদেরই দান, তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধেরই ময়দান, তোমাদেরকে ডাকছে আবার ঢাকারই ময়দান। বলি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা যেন ওই নির্যাতিত নিপীড়িত অত্যাচারিত মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল আনফাল থেকে তিনখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। যেহেতু লেখা হয়েছে তাফসীর মাহফিল, এজন্য বুঝছি আমি তো এলাকারই মানুষ, আপনাদের সন্তান, এজন্য আজ সংক্ষিপ্ত পরিসরে কয়েক মিনিট কথা হবে, সেটা আমরা তাফসীর আকারে বলার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আমি যে সূরাটি তেলাওয়াত করেছি সূরাটির নাম হলো সূরাতুল আনফাল। কোন সূরা? সূরা আনফাল। এই সূরার ভিতরে মোট আয়াত সংখ্যা আছে ৭৫টি, রুকু সংখ্যা আছে ১০টি।
আয়াত সংখ্যা আছে ৭৫টি, সংখ্যা আছে ১০টি।
আমরা তেলাওয়াত করেছি ২, ৩ এবং ৪।
আমরা তেলাওয়াত করেছি ২, ৩ এবং ৪।
এই তিনটে আয়াতে আমাদের জন্য আল্লাহ তাআলা যে মেসেজ দিচ্ছেন, আমরা এখানে যারা বসে আছি আমরা নিশ্চয়ই বিশ্বাস করি এবং এটাই আমরা মানি যে আমরা সবাই মুমিন, ঠিক কিনা?
এই তিনটি আয়াতে আমাদের জন্য মেসেজ দিচ্ছেন, আমরা এখানে বসে আছি, আমরা নিশ্চয়ই বিশ্বাস এবং এটাই আমরা মানি যে আমরা
তামাম বিশ্বে যত মানুষ আছে সব মানুষগুলা তিন শ্রেণীর ভিতরে বিভক্ত।
বিশ্বে যত মানুষ আছে সব মানুষগুলা তিন শ্রেণীর
একটা হলো যারা আল্লাহকে বিশ্বাস করেছে, রাসূলগণদের উপরে বিশ্বাস স্থাপন করেছে, এই মানুষগুলাকে বলা হয় ইমানদার।
যারা আল্লাহকে বিশ্বাস রাসূল বিশ্বাস স্থাপন
আর এর বিপরীত যারা আল্লাহকে বিশ্বাস করে নাই এরা হলো কাফের।
বিপরীত যারা বিশ্বাস করে নাই এরা হলো আরেক শ্রেণী যারা মুমিনও না এরা হলো আমরা যারা বসে আছি
আরেক শ্রেণী যারা মুমিনও না কাফেরও না, মধ্যখানে, এরা হলো মুনাফিক। আমরা যারা বসে আছি নিশ্চয়ই আমরা ইমানদার, কিন্তু এখন আমাদের দেখার বিষয় প্রকৃত ইমানদার আমরা এখনও হতে পেরেছি কিনা, ঠিক কিনা বলেন?
আমাদের দেখার বিষয় পেরেছি কিনা।
এর ভিতরে আমাদের জন্য পাঁচটা বৈশিষ্ট্য আছে প্রকৃত ইমানদারের।
এর ভিতরে আমাদের পাঁচটা প্রকৃত ইমানদারের, আর এই পাঁচটা বৈশিষ্ট্য প্রকৃত ইমানদার হতে পারলে তিনটা পুরস্কার।
আর এই পাঁচটা বৈশিষ্ট্য অর্জন করে প্রকৃত ইমানদার হতে পারলে তিনটা পুরস্কার। অতি সংক্ষেপে বলে আমি শেষ করার চেষ্টা করব।
বলে আমি শেষ করার চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ বলছেন ইমানদার তো তারা যাদের সামনে আল্লাহর নাম স্মরণ করা হলে, যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হলে, আল্লাহ আলোচনা করা হলে, আল্লাহর গুণকীর্তন বর্ণনা করা হলে তাদের হৃদয়, তাদের কলব, তাদের অন্তর কেঁপে ওঠে আল্লাহর ভয়ে। তাহলে এখানে এক নাম্বার গুণের কথা আল্লাহ বললেন, আল্লাহর কথা যদি স্মরণ করা হয় মোমেনদের সামনে হৃদয় কেঁপে উঠবে কার ভয়ে? আল্লাহর ভয়ে। এই ভয়টা হতে হবে, দুনিয়ার কোনো ভয় নয়, এই ভয় হতে হবে। একটু আগে বড় ভাই বলছিলেন আমাদের মৃত্যুবরণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই পৃথিবীতে যারা এসেছে সকল প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। এই দুনিয়ার জীবন শেষ করে পরকালীন জীবনে যখন আমরা চলে যাব, ওই সময় যদি আল্লাহর কঠিন আযাব তথা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, সেটাই হবে আমাদের জন্য প্রকৃত সফলতা, আসল সফলতা। এই জন্য আল্লাহ তাআলা সে কথাই বলছেন, অন্তর কেঁপে উঠবে আল্লাহর ভয়ে, সেটা হলো ওই জাহান্নামের ভয়। কারণ দুনিয়ার যে আগুন আছে, এই দুনিয়ার আগুন এক মুহূর্ত আমরা সেটা আমাদের শরীরের কোথাও লাগিয়ে আমরা রাখতে পারি না, কিন্তু জাহান্নামের আগুন দুনিয়ার এই আগুন থেকে 70 গুণ যে আগুনের তেজ বেশি। সুতরাং দুনিয়ার আগুন যদি এক মিনিট রাখার সম্ভব না হয়, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না, ঠিক না বে ঠিক? এজন্য অন্তরে আল্লাহর ভয় নিয়ে আসতে হবে। আল্লাহর কথা স্মরণ করলে অন্তরে কার ভয় হবে? চিৎকার করে বলেন, কার ভয়? আল্লাহর ভয়। কিন্তু আমরা দেখেছি শুধু এই বাংলাদেশে যারা 17 বছর নির্যাতন নিপীড়ন জুলুম অত্যাচার করেছে ক্ষমতার মসনদে বসে, শুধু তারাও নয়, আজও তাদের দোসররা বাংলার জমিনে আছে। আল্লাহর নাম স্মরণ করলে, আল্লাহর নাম স্মরণ করা হলে, আল্লাহর কথা বর্ণনা করা হলে হৃদয়ে আল্লাহর ভয় আসা তো দূরের কথা, বরং তারা সেই আল্লাহর এই যে আইনের কথা, আল্লাহর বড়ত্বের কথা, আল্লাহর স্মরণের কথা তথা এই কোরআনের আলোচনা তারা পরতে পরতে বন্ধ করা ষড়যন্ত্র করেছিল। বলেন ঠিক না বেঠিক?
তাদের হৃদয়ে আল্লাহর ভয় হওয়া তো দূরের কথা, বরং আল্লাহর এই আইনকে সমাজে যেন বাস্তবায়ন না হয় সেই ষড়যন্ত্র তারা করেছিল, ঠিক কিনা? আর এই আল্লাহর আইন দুনিয়ায়, এই বিশেষ করে বাংলাদেশে যত দল আছে সব দল আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে সমাজে পারবে না, ঠিক কিনা বলেন? একমাত্র তারাই সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে পারবে যারা আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি স্থাপন করে, যারা কোরআন দিয়ে ওই দলের দিকে, আল্লাহর দলের দিকে ডাক দেয়। মানুষের তৈরি করা কোনো মতবাদ নয়, মানুষের তৈরি করা আইন নয়, আল্লাহর আইন। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। এই মর্মে যারা কোরআন দিয়ে ডাক দেয় এরাই ছাড়া বাংলার জমিনে কেউ কোরআন প্রতিষ্ঠিত করতে পারবে না, ঠিক কিনা বলেন? আমাদের এই সমাজে, এই এলাকায় এমন মানুষ আছে যারা আল্লাহ কোরআন দিয়ে মানুষদেরকে আল্লাহর দিকে ডাক দেয়। এমনকি দুই একজন আশেপাশেও পাওয়া যাবে যারা বলে এরা কোনো ইসলামিক দল না, নাউজুবিল্লাহ বলেন। যেটা বলে যে কোরআন দিয়ে যারা আল্লাহর দিকে ডাক দেয়, আল্লাহর রাসূলের দিকে ডাক দেয়, মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের দিকে নেওয়ার জন্য চেষ্টা করে, এদেরকে যারা মুসলমান নাম নিয়ে বলতে পারে যে ইসলামী দল না, এটা টাটকা মুনাফেক বলেন, ঠিক না বেঠিক? এদেরকে চিহ্নিত করতে হবে, সময় আসছে। এই জন্য শয়তানরা বিদায় নিয়ে বাংলার জামিন থেকে চলে গেছে। তার মানে এই নয় যে বাংলার জামিনের এখন ইসলামিক দল এবং কোরআন নিয়ে ষড়যন্ত্র বন্ধ হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখনও ষড়যন্ত্র চলছে। কয়েকদিন আগে এক নেতা বলেছে কোরআন ভাউতাবাজি, নাউজুবিল্লাহ বলেন। যে শয়তান বলতে পারে কোরআন ভাউতাবাজি, আমরা জানি না কাদিয়ানি কাফের। কাদিয়ানি কি? কাফের। তারা রাসূলকে রাসূল মানে, নবী মানে, কিন্তু শুধুমাত্র খতামুন, তিনটে অক্ষর, খতামুন মানে শেষ, এই শেষ কথাটা মানে না, শেষ নবী মানে না, এই জন্য গোলাম আহমদ কাদিয়ানি সে নবী দাবি করেছিল। প্রিয় হাজরিন আমার, কুরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমা নয়, অসংখ্য আয়াত নয়, শুধুমাত্র তিনটা অক্ষর অস্বীকার করার কারণে যদি সেই কাদিয়ানিরা যদি কাফের হয়, অথচ তাদের মসজিদ আছে, তারা নামাজ পড়ে, তারা রোজা রাখে, তারা পাঞ্জাবি গায়ে দেয়, জুব্বা আছে, দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, সব আছে, তারপরেও যদি তারা কাফের হয়, এই বাংলার জমিনে যারা মুসলমান নাম নিয়ে এবং কোরআনের আন্দোলন যারা বন্ধ করার জন্য হিংসা করে বলতে পারে যে কোরআনে কোনো রাজনীতি নাই এবং কোরআন ভাওতাবাজি, এটা টাটকা কাফের বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই সমস্ত মানুষদেরকে আমাদের চিহ্নিত করতে হবে। ষড়যন্ত্র কিন্তু এখনো বন্ধ হয় নাই, পরতে পরতে ষড়যন্ত্র চলছে। সুতরাং আমরা আল্লাহর সেই আইন বাস্তবায়নের জন্য সময় এসেছে, ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন কায়েমের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। কারা কারা রাজি আছে দু হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক নাম্বার বললাম আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি হবে। এবার আল্লাহ দুই নাম্বারে বলছেন, আল্লাহ তাআলা বলছেন ইযা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের সামনে যদি ইমানদার তো তারা, তাদের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, আল্লাহর নির্দেশগুলি বর্ণনা করা হবে, আল্লাহর নিদর্শনগুলি বর্ণনা করা হবে, তাদের ইমান যদি কম থাকে, ইমানের যদি ঘাটতি থাকে, তাহলে এই আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনার পরে তাদের ইমান আরও বহু গুণে বৃদ্ধি পেয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা এখানে এমন কেউ নাই যে আমরা মোবাইল ব্যবহার করি না, আমরা সবাই মোবাইল ব্যবহার করি। বলেন তো, মোবাইলে যদি চার্জ না থাকে তাহলে আমরা চার্জ দেওয়ার জন্য কি থেকে সংযোগ নেই?
কি থেকে সংযোগ নেই থেকে।
বিদ্যুৎ থেকে। কিন্তু আপনি যদি আপনার বাড়িতে যে বিদ্যুতের বোর্ড আছে, এই বোর্ডের পাশে যদি মোবাইল ধরে রাখেন, আপনার কি চার্জ হবে?
কিন্তু আপনার বাড়িতে যে বিদ্যুতের বোর্ডের পাশে যদি মোবাইল আপনার কি চার্জ হবে?
হবে না। একটা চার্জার ব্যবহার করতে হবে।
হবে না। চার্জার ব্যবহার আল্লাহ আনফালের 2 নম্বর আয়াতে 2 নম্বর যে বৈশিষ্ট্য
আল্লাহর কোরআনুল কারীমের এই সূরা আনফালের 2 নম্বর আয়াতে মুমিনদের 2 নম্বর যে বৈশিষ্ট্য আল্লাহ বললেন যে কোরআন শোনার পরে তাদের ঈমান বৃদ্ধি পাবে, তাহলে বোঝা গেল যে ঈমান বৃদ্ধি পাওয়ার একটা চার্জারও মহাগ্রন্থ আল কোরআন।
ঈমান বৃদ্ধি পাবে, ঈমান বৃদ্ধি চার্জার
বলে সুবহানাল্লাহ। অত্যন্ত সংক্ষেপে বলছে, অনেক কথা আছে, এই একটা আলোচনা করতে 1 ঘন্টা সময় লাগবে শুধু একটা বলতে।
অনেক একটা আলোচনা করতে এক ঘন্টা সময় শুধু একটা বলতে।
প্রিয় হাজরাম, এবার 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন
বলি আল্লাহু আকবার। 3 নম্বরে আল্লাহ বললেন ইমানদারদের গুণাবলী হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআন শোনার পরে তাদের আল্লাহর উপরে ভরসা বহু গুণে বৃদ্ধি পেয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদের ভরসা করতে হবে কার উপরে? সব সময় আল্লাহর উপরে ভরসা করতে হবে। এই দুনিয়ায় এমন কোনো মুহূর্ত আমাদের যাবে না যেই মুহূর্ত সম্পর্কে আল্লাহ আমাদের আল্লাহর কাছে এটা রেকর্ড হচ্ছে না, প্রত্যেকটি মুহূর্ত রেকর্ড হচ্ছে। এই জন্য আমাদের আল্লাহর উপরে ভরসা করতে হবে। আমাদের ভালো কি ভালো আর মন্দ যা হবে সব করতে পারেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন 3 নাম্বার গুণ। এবার 4 নাম্বার আল্লাহ বলছেন মুমিন তো তারা আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। 4 নাম্বার গুণ আল্লাহ বললেন মুমিন তারা হবে 4 নম্বরে তারা নামাজ সমাজে প্রতিষ্ঠা করবে।
সুবহানাল্লাহ বলি। তাহলে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে সমাজে।
নামাজ প্রতিষ্ঠা, নামাজ প্রতিষ্ঠা করতে হবে সমাজে।
নামাজ পড়লে হবে না, কারণ কুরআনুল কারীমের যত জায়গা আল্লাহ বলছেন সব জায়গায় এক জায়গা ছাড়া, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার সূরা কাউসারের, এছাড়া সব জায়গায় আল্লাহ নামাজ কায়েমের কথা বলছেন।
নামাজ এক জায়গা এছাড়া সব
সুতরাং নামাজ আমাদের কায়েম করতে হবে।
নামাজ
আর কায়েম করতে হলে আপনি আমি ইচ্ছা করলেই কায়েম হবে না।
আর কায়েম করতে হলে ইচ্ছা করলেই কায়েম হবে না।
আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনে যাদের আল্লাহ দায়িত্ব দিবেন তাদের এক নাম্বার কাজ হবে নামাজ প্রতিষ্ঠা করা।
আল্লাহ আল্লাহ দায়িত্ব এক কাজ প্রতিষ্ঠা করা।
সুতরাং ঐক্যবদ্ধ হয়ে কোরআন দিয়ে যদি সংসদ পরিচালনা করা যায়, নামাজ অটোমেটিক কায়েম হয়ে যাবে।
সুতরাং পরিচালনা করা যায়, নামাজ অটোমেটিক কায়েম হয়ে যাবে।
বলেন ঠিক নেবে ঠিক? কিন্তু দুঃখজনক হলেও সত্য, রমাদান মাসে আমরা সব ইমাম সাহেবরা সাক্ষী, রমাদান মাসে আমরা রোজা রেখেছিলাম, যত মানুষদেরকে নিয়ে আমরা নামাজ আদায় করেছিলাম, রমাদান মাস বিদায় নিয়ে চলে গেছে, এখন মুসাল্লি অর্ধেকের বেশি কমে গেছে, ঠিক কি না?
কিন্তু দুঃখজনক রমজান মাসে আমরা সব ইমাম সাহেবরা সাক্ষী, রমজান মাসে আমরা রোজা রেখেছিলাম, নামাজ আদায় করেছিলাম, রমজান মাস বিদায় এখন মুসল্লি অর্ধেকের বেশি কমে গেছে, তাহলে আমরা নামাজ তাহলে আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই বলেন?
তাহলে আমরা তো নামাজই পড়ি না, তাহলে আমাদের কি হবে বলেন? এই যে নামাজ পড়া দরকার আছে না নাই বলেন? ফজরের কোন গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের কোন গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবার নাজাতের পথ, খুঁজলে না একবার নাজাতের পথ। মুসলিম নাম নিতে করো না কোলাস, ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ঠিক কিনা বল? আমার প্রিয় ভাইরা, 5 নাম্বার গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের 5 নাম্বার গুণ হলো তারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে। অত্যন্ত সংক্ষেপে বলছি, তাফসিরের ভিতরে তাফসিরে বাহরে মুহিতে উল্লেখ আছে এই পাঁচটি গুণকে আল্লাহ তাআলা তিন ধরনের আমলের সাথে আল্লাহ তাআলা সম্পৃক্ত করেছেন। এক নাম্বার আন্তরিক আভ্যন্তরীণ আমল, দুই নাম্বার শারীরিক আমল, তিন নাম্বার আর্থিক আমল। প্রথম যে তিনটা গুণ বললাম, আল্লাহর ভয় আর ইমান বৃদ্ধি পাওয়া, আর তিন নম্বরে আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা বেড়ে যাওয়া, এটা হলো আমাদের আভ্যন্তরীণ ভিতরগত, এটা কলবের সাথে সম্পৃক্ত, ঠিক কিনা বলেন? দুই নম্বরে নামাজ কায়েম করা, এটা শারীরিক আমল। তিন নম্বরে যাকাত আদায় করা এবং দান সদকা করা, ফেতরা দেওয়া, এইভাবে করে আল্লাহর রাস্তায় দান করা, এইটা হলো আর্থিক আমল। এই তিনটা আমলের জন্য, তিন ধরনের আমলের জন্য তিনটা পুরস্কার বলেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন 4 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা এই পাঁচটি গুণাবলী অর্জন করতে পারবে এরাই হবে প্রকৃত মুমিন। বলেন সুবহানাল্লাহ। আর প্রকৃত মুমিন হতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার আল্লাহ বলছেন ওয়ামিম, এক নম্বর বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ওই যে অন্তরের যে তিনটা গুণ, ও যেটা অভ্যন্তরীণ আমল, এইটার জন্য এইটা অর্জন করলে আল্লাহ তাআলা ওই মুমিনের মর্যাদা বেশি করে বাড়িয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। দুই নাম্বার যে আমাদের শারীরিক আমল, নামাজ আদায় করি, কিন্তু নামাজ যেভাবে আদায় করতে হয় অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, ব্যক্তিগতভাবে যত আমল করি ভুল হয়ে যায়। আল্লাহ বলছেন ওয়া মাগফিরাতুন, আল্লাহ তাআলা বলছেন এই পাঁচটি গুণ অর্জন করতে পারলে শারীরিক ইবাদতে যে তোমাদের ভুল ত্রুটি আছে আল্লাহ তাআলা এটা ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া রিজকুম কারীম, আল্লাহ বলছেন তিন নম্বর পুরস্কার ওই যে আর্থিক ইবাদত, যেটা আমরা দান সদকা করলাম, এর বদৌলতে আল্লাহ তাআলা আমাদের সম্পদ সম্মানজনক রিজিক আল্লাহ দান করবে। বলে সুবহানাল্লাহ।